আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত সুন্দর একটি পজিশনে, সম্পূর্ণ মার্কেট একটি পজিশনে দোকান ভাড়া এবং দুইটা দোকান বিক্রি হবে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমরা এখন মার্কেটের সামনে আছি, একদম রাস্তা ঘেঁষেই এই মার্কেটটি অবস্থিত। এই মার্কেটের প্রথম তলায় একটি দোকান ভাড়া হবে এবং তৃতীয় ও চতুর্থ তলায় দুইটা দোকান বিক্রি হবে। দোকানের সাইজ আপনার ইচ্ছা অনুযায়ী কম বেশি করতে পারবেন। তো এই মার্কেটের অবস্থান কদমতলী বাবুবাজার ব্রিজের পাশে কেরানীগঞ্জ অবস্থিত। আমি আবার বলছি, এই মার্কেটটি কদমতলী বাবুবাজার ব্রিজের পাশেই কেরানীগঞ্জে অবস্থিত। তো যারা ব্যবসা করতে চান ঢাকার মধ্যে, তারা এই দোকানটি ক্রয় করতে পারেন অথবা ভাড়া নিতে পারেন। স্ক্রিনে সরাসরি আমি যিনি এই জায়গার মালিক তার নাম্বারটি দেওয়া আছে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। তো এখানে অফিস, এনজিও, ব্যাংক, বিমা, পার্লার এগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে। আর দোকান ভাড়া এবং দোকানের মূল্য সব কিছুই আলোচনার সাপেক্ষে নির্ধারণ হবে। আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় স্ক্রিনের নাম্বারে ফোন দিতে পারেন।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
এই মার্কেটের পজিশন অনেক ভালো, ব্যবসা করার মতো। আপনারা চাইলে এখানে ব্যবসা করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি দ্বারা আপনারা অনেকেই উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।